তাই আপনারা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কি নাম আপনার?
ইদ্রিস আলী,
দিসালি। কোন জেলায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। ও, শরীয়তপুর অধিকাংশ লোকই বাইরে থাকে, তাই না?
আছি অনেক,
আচ্ছা, কত বছর ধরে আছেন মালয়েশিয়া?
আট বছর।
আট বছর না? তো এখন দেশের কথা তো মনে পড়ে অবশ্যই।
তা তো অবশ্যই
কত বছর ধরে আছেন মালয়েশিয়াতে?
আছি তো আট বছর। তো দেশে যাওয়া হয়েছিল কয়েকবার,
আট বছর। ও আচ্ছা আচ্ছা। লাস্ট কবে আসছেন?
লকডাউন, লাস্ট লকডাউনে।
লকডাউনে? ও আচ্ছা আচ্ছা। এর মধ্যে আর যাওয়া হয় নাই?
জি না,
মন তো অবশ্যই কাঁদে না?
অবশ্যই
তা কবে যাওয়া হইতে পারে?
এই ডিসেম্বরে চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ নেয় ইনশাআল্লাহ।
ডিসেম্বরে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি।
আল্লাহ বাঁচায়।
তো এই পাহাড়ি থাকা খাওয়া, পাহাড়ি খাওয়া দাওয়া কারা ই করাচ্ছে এইগুলো?
আমরা নিজেরই বাজার করি, নিজেরই ব্যবসা করে।
তো এই এখান থেকে পাহাড় আমি যতটুকু ঘুরে আসলাম, এত অনেক সময়ের ব্যাপার।
হুম, অনেক সময়
বাজার কি একা ই করেন?
ওই আমরা যাই সবাই মিলে।
ভাইয়া কি বাংলাদেশি?
হুম, সবাই মিলে।
ও একটু আসেন, এদিকে আসেন, এক মিনিটের জন্য ডিস্টার্ব করুন ভাই, আমরা তো অনেক দূর থেকে আসছি, চলে যাব। ঠিক আছে, আমি কালকেই চলে যাবো এই আর কি। আসেন, সমস্যা নেই, পাশাপাশি থাকেন। তো ভাইয়ের নামটা?
মোহাম্মদ আমজাদ হোসাইন।
আমজাদ হোসেন। আচ্ছা, আমজাদ হোসেন ভাই, তাহলে আমরা ইয়া থাকা পর বিষয়ে এটা কি মানে কোম্পানির আন্ডারে আপনারা থাকতেছেন, খাইতেছেন?
হ্যাঁ, কম কোম্পানি আন্ডার।
থাকা খাওয়া নাকি?
না, খাওয়া নিজের, থাকা কোম্পানি।
থাকা কোম্পানি। আচ্ছা, খাওয়া নিজে। তা সব মানে এই যে খাওয়ার পরে মানে থাকে কেমন কি টাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি।
তাই আচ্ছা, রাত দিন আপনাদের এই পাহাড়ে এসি থাকতে হয়?
হুম,
এমনি শীতও তো এদিকে পাহাড়ে।
শীত তো আছে,
তবে একদিক দিয়ে ভালো কি জানেন, আমরা ওই যে যখন ইসে আসি, আমি তো আছি এই যে আপনার বুকতিন, হ্যাঁ, তো ওখানে চেয়ে দেখলাম যে এখানে আবহাওয়া ঠান্ডাই, ঘুম তো ভালো হয় একদিক দিয়ে।
রাত্রে ঘুম ভালো হয়,
আবার কাজের দিক দিয়ে তো মনে করে যে একটু ইটা গরম বেশি লাগলে ই লাগতো না, ওই অনেকে কয় গরমের, মনে করেন সিঙ্গাপুর গেছিলাম আমি, সিঙ্গাপুরতে আসলাম, ওরা বললো যে গরমের জন্য মনে করেন, বলে কি যে ভাই গরম এত যে ক্লান্ত লাগে, মানে গরমেই বেশি লাগে।
এখানে তো ক্লান্ত লাগে না, মূলত মূল সমস্যা হলো ঠান্ডা, এখানে অনেক থাকাই যায় না,
অনেক ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
গোসলই করা যায় না, অনেক ঠান্ডা পানি।
এত ঠান্ডা পানি, ও
হুম,
হ্যাঁ, গোসল করা যায় না।
হিটারের কোনো ব্যবস্থা নেই না?
না, এটা কথা কই নি, চলে করা যায়, সমস্যা নেই।
করলে করা যায় না। এমনি অনেক সুন্দর জায়গা তো ভাই, অনেক সুন্দর। আমি আমি নেপালে গেছিলাম, নেপালের যে পাহাড়ি এলাকায় উঠছি, আমি মনে করছি নেপালে পাহাড় যাওয়ার পরে আর এই পাহাড় আর কি দেখবো, এখন এসে দেখলাম যে না, এইটা আসলেই অন্যরকমের।
জায়গা তো সুন্দর জায়গা।
মানে এই জন্য বোঝা গেল যে এক এক দেশের পাহাড়ের এটা এক এক রকমের। তো যাই হোক, বেশি বাড়াবো না, যেহেতু আপনারা অনেক কষ্ট করেন এটা।
না,
এখন একটা বিষয়, লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সময়ের জন্যে, হ্যাঁ, মানে আপনি কাকে মিস করতেছেন? একজনের নাম বলবেন, মানে সে বন্ধু বান্ধব, বাবা মা, হ্যাঁ, ছেলে সন্তান, বউ, যে কেউ, তবে একজনের নাম বলতে হবে।
আমার মা, আমার মাকে মিস করতেছি।
খুব মাকে মিস করতেছেন, মার উদ্দেশ্যে কিছু বলেন।
মা নাই দুনিয়াতে,
মা নাই না? না আচ্ছা, ইনশাল্লাহ আমরা তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, সে যেন।
অবশ্যই দোয়া করেন।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, কষ্ট দিলাম, আমি তো আসলে জানি না এই আর কি।
না ভাই, কষ্ট নেই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, তারপর তো আমরা মাকে মনে করছেন এই আর কি।
হ্যাঁ মাকে,
আর ভাইয়া, আপনি কাকে এই সময়ের জন্য মনে, শুনেন, মনে করাটা কিন্তু যে কেউ হতে পারে, আপনার আপনার যেটা মন থেকে আসে ওইটাই বলবেন
হুম, বিশেষ করে দেশের সবাইকে, আত্মীয় স্বজন তো আছেই,
না, তার মধ্যে একজনকে বলেন যে এই মুহূর্তে আমার একে মনে পড়ে, তার উদ্দেশ্যে একটা কথা বলবেন।
বিশেষ করে বউকে বেশি মনে পড়ে।
বউকে বেশি মনে পড়ে, ধন্যবাদ। আর বউর উদ্দেশ্যে কিছু বলেন।
না, তাকে ভালোবাসি তো ভালোবাসি, ভালোবাসার অফুরন্ত ভালোবাসা।
অপরন্ত ভালোবাসেন, আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, অনেক ভালো লাগলো। তো ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া।